হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার হাতে দেখছেন একটা ইজি ভ্যানের 48 ভোল্টের একটা চার্জার। তো এই চার্জারগুলোর সাধারণত কি কি সমস্যা হতে পারে এগুলো আপনাদের সামনে আমি এখন তুলে ধরব। তো দেখেন এখানে কিছু কিছু জিনিস আছে, যেমন এখানে একটা মসফেট আছে, এখানে মসফেটটা আছে। এই যে মসফেট, এখানে সাধারণত থাকে 12N60 কিংবা 20N60 একটা মসফেট। তো এই মসফেটটা যদি শর্ট হয় তাহলে এখানে কোনো সিগন্যাল আসে না এবং চার্জারটি রান হয় না। আর এখানে দেখছেন 3843 কিংবা 3842 এই ধরনের কোনো আইসি এখানে থাকতে পারে এই নাম্বার কিংবা
ও গড় পাল্টাবে তাই মনে হয়, তাহলে আর বাবা গেল জানি না, বাবা আজকে তিন গেল।
দাদা 50টা দাও আগে, না কিন্তু বেঁকে বেঁকে গেল কিন্তু।
অন্য নাম্বারে। তো এই মসফেটটা যখন শর্ট হয়ে যায় তখন কিন্তু এই আইসিটা নষ্ট হয়ে যায়।
আবার আমার জুতোটা পড়িয়ে গেছে, আমার খুবই কষ্ট লাগছে। আল্লাহ একদিন
তো এই আইসিটাও আপনারা সরাসরি পাল্টিয়ে দেবেন। দেওয়ার পরে তারপরে যদি আপনার পাওয়ার
আমার কালকে তো একটু ওয়াইফাই লাইন দেবে।
দেবো 20টা দেবো।
সেকশনটা ওকে না হয়, তো এরপরে আপনারা যে ক্যাপাসিটার, সরি, এখানে যে রেকটিফায়ার আছে, তো দেখেন এখানে একটা রেকটিফায়ার আছে। তো এই রেকটিফায়ারটা শর্ট আছে কিনা, এই রেকটিফায়ারটা সুন্দরভাবে মাপ দিবেন, মিটার দ্বারা মাপ দিয়ে যদি রেকটিফায়ারটা শর্ট থাকে তো রেকটিফায়ারটা পাল্টিয়ে দিবেন, দিলে আশা করি সমাধান হয়ে
এ তাহলে আমার কিন্তু শেয়ারের দিকে ফোন
তা দাও, আমার কাজ করতে হবে।
যাবে। সাধারণত চার্জার শর্ট হলে সিরিজ লাইনে দিলে দেখবেন সিরিজ লাইনটা জ্বলে থাকে,
আমার সাথে এই দুটো
এই
আর জ্বলে
ঠিকঠাক আছে না
তিন মুড়ি পানা রাখেছি,
থাকলে বোঝা যায় যে এখন আমার চার্জারটা শর্ট আছে।
আর দাদা আমি সে কেবল ধান কেটে দেন, হাতের অবস্থা কি?
কালকে দিয়ে গেছে ফিরেছি।
তো আরেকটা বিষয় দেখেন, যখন আপনার ফুল কাট হয় না চার্জারটা,
আমার কালকে একটু ওয়াইফাই লাইন দেবে।
চার্জিংটা ফুল কাট হয় না, এখানে LM358 একটা আইসি ছিল, তো একটা প্রয়োজনে আইসিটা ওঠানো হয়েছে।
এ আমার ভিডিও ফোনে গেল রবুল গ্যাস চলে কথা গেলে হবে না,
তো LM358 যে আইসিটা, এটা অটোমেটিক চার্জিংটাকে ফুল কাট করতে সাহায্য করে, এবং এখানে একটা আইসি আছে এইটা।
চলো যাবো। কি বাড়া যাচ্ছে এনে আবার
তো এই আইসিটা অ্যাভেলেবেল নষ্ট হয় না। তো এই আইসিটা খুব কম নষ্ট হয়। যখন দেখবেন একটা চার্জারে সবসময়ের জন্য ফুল চার্জ, মানে সবসময়ের জন্য চার্জ অটোমেটিক নেওয়ার তালে আছে, তো তখন এই আইসিটা পাল্টিয়ে দেবেন।
এত আলো কেন রে?
পাল্টিয়ে দিলে আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে।
না,
তো এই ট্রানজিস্টরটা দেখছেন এখানে, এটা 8050, সরি এটা দেখা যাচ্ছে না ঠিক মতো।
ফোনে করে দেখবি তোমার সিম দিলাম পাইছো?
তো 8050, 8550 এই ট্রানজিস্টরটা পাল্টিয়ে দিবেন। পাল্টিয়ে দেওয়ার পরে দেখবেন আপনার যদি ফ্যান না ঘোরে, ফ্যান যদি স্টার্ট না হয়, তো এই ট্রানজিস্টরটার কাজ হচ্ছে ফ্যানটাকে স্টার্ট করে, অটোমেটিক ফ্যানটাকে স্টার্ট করার জন্য এই ট্রানজিস্টরটা ব্যবহার করা হয়েছে। তো দেখেন এখানে দুটো রেজিস্ট্যান্স ছিল, তো রেজিস্ট্যান্স দুটো কোনো প্রয়োজনে এটাকে তুলে ফেলা হয়েছে। সরি, এখানে রেজিস্ট্যান্সটা, এখানে ডায়োড ছিল, তো এই ডায়োড দুটো তুলে ফেলা হয়েছে, রেকটিফায়ার যেটাকে বলে। তো এখানে দেখছেন দুটো হাফ ওয়াটের রেজিস্ট্যান্স আছে।
এদের নাম্বারটা চলে আসবে রিসেস নাম্বারে
এই রেজিস্ট্যান্স দুটো যদি ভ্যালুলেস হয়ে যায় কিংবা রেজিস্ট্যান্স দুটো কেটে যায়, তো সেক্ষেত্রেও কিন্তু আপনার চার্জ হবে না।
সিমে, তাই তো? তাহলে ও তো চলে আসবে না।
তো আরেকটা মূল বিষয় আছে, দেখেন আমি দেখাচ্ছি।
তাহলে ওই ফোনটা দিলে একটা দুটো নাম্বার উঠে নেবো।
অনেক চার্জারে দেখবেন এখানে একটা সমস্যা থাকে, এখানে একটা ফিউজ কন্ট্যাক্ট আছে, এখানে দেখেন একটা ফিউজ কন্ট্যাক্ট আছে। এই ফিউজটা যদি কোনো সময় কেটে যায় তাহলে কিন্তু আপনার বাতিটা লাল হবে না, অর্থাৎ চার্জ হবে না। তো এখানে এটা কিন্তু একটা প্রিন্ট দিয়ে ফিউজ করা আছে। তো অনেক সময় ফিউজটা এখান থেকে ছুটে যায়, যাওয়ার পরে আপনার চার্জারটা চার্জ হয় না। তো সেটাও আপনারা সুন্দরভাবে দেখে নেবেন যে আপনার এই চার্জারটা ফিউজটা রিমুভ হয়ে গেছে কিনা। তো বন্ধুরা, ভিডিওটা এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি এটা ছাড়া দিতে পারি দেখে দিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।